হ্যালো এভরিওয়ান, কী অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আজকে যে সেট আপটা, ঠিক আছে, এটা বলার মতো না, নৌকা ভবন আবার দেখে বুঝতেছেন, পিক আপ থেকে সরাসরি মাল নৌকায় লোড হইতাছে। আমরা কি কি মাল আনছি, ঠিক আছে, বিস্তারিত বলবো। আমরা আনছি হলো দুই পেয়ার হলো আরসিপি মাল, এক পেয়ার জিপিএল এর আর এক পেয়ার সাব আরসিবি, ঠিক আছে। দুই নৌকায় মাল যাব, এক নৌকায় যাব আপনি দুই পেয়ার ফুল রেঞ্জ, এক পেয়ার সাব, আর এক নৌকায় আপনার বড় বড় সাররা যাব, তো তাদের সাউন্ড অত লাগে না, এক জোড়া ওই নৌকায় যাব। কী কী মাল দিচ্ছি বিস্তারিত বলবো, সাথেই থাকুন। আর এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। মাল লোড হইতাছে। আসলে যে নৌকায় দুই পেয়ার যাব সেখানে আগেই আমরা বক্স উপরে দিব না, কারণ সামনে একটা ব্রিজ আছে, ব্রিজে আপনার ঠেকা মানে বক্সটা বাইজা ধরার সম্ভাবনা বেশি, তার কারণে আমরা ব্রিজের ওই পার নিয়ে সেট আপটা দিব, সব কিছু ওকে করে রাখবো। আর যেখানে এক পেয়ার যাবো সেটা আমরা অলরেডি সেট আপ দিয়ে ফেলাইছি, মোটামুটি শেষের দিকে। জেনারেটরের লাইন চলতেছে, যেখানে যে নৌকায় এক পেয়ার যাব, ঠিক আছে, মোটামুটি শেষ। আমরা শুধু যারা নৌকায় উঠবে তারা আবার অন্য গাড়ি পেয়েছে, ওনাদেরকে নিয়ে জেনারেটর স্টার্ট দিয়ে বাইরে হবো। আর যেখানে দুই পেয়ার মাল যাব, এক পেয়ার সাপ, সেটা সেট আপ সেটের সেট আপ সব কিছু দিয়ে রাখবো, কিন্তু বক্সের লাইন টাইন এগুলা করে রাখবো, কিন্তু বক্স নিচে থাকবো, সাপের উপরে দেবো না, ওটা দেবো ব্রিজের ওই পার যায়। মোটামুটি শেষের দিকে। আর এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আরও সামনে নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আমি ভিডিও দেরি করে দেই, সেটার কারণ হলো আমি সবসময় ভিডিও করতে পারি না, কারণ আমি লোকই এক।